Welcome to Mahua's Diary, my channel. Jayanti Mangala Kali Bhadrakali Kapalini Durga Shiva Kshamadhatri স্বাসদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী সর্বার্থমক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। মা কালী, মা তারা, জয় মা, জয় মা, জয় মা। এই কৌশিকী অমাবস্যা আসছে বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কৌশিকী অমাবস্যার উপরই নিয়ে এলাম। কটার সময় শুরু হচ্ছে অমাবস্যা, কখন এই মায়ের পুজো কোথায় হয়, সব কিছু তোমাদের বলছি। এই মা তারা, মা ভবতারিণীর এইখানে মায়ের যেখানে যেখানে মন্দির আছে সব জায়গায় এই কৌশিকী অমাবস্যায় পুজো হয়। কৌশিকী অমাবস্যার অর্থ কী? তন্ত্র মতে এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তের স্বর্গ ও নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্যে উন্মুক্ত হয় ও সাধকরা নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। তাই তন্ত্র সাধনার জন্যে এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কৌশিকী নামের উৎপত্তি। কৌশিকী হল বৈদিক পুরাণে নিহিত একটি ঐতিহ্যবাহী স্ত্রীলিঙ্গ নাম। এটি কৌশিকী শব্দের আধুনিক রূপ, যার অর্থ সংস্কৃতে কোষের নারী। এছাড়াও এটি পার্বতীর আবরণ থেকে সৃষ্ট হিন্দু দেবীর একটি উপাধি। হিন্দু পুরাণে পার্বতী হলেন ভগবান শিবের স্ত্রী, যাকে উর্বরতা। এই বামাখাপাকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই বামাখাপা হচ্ছে একজন খুব বড় সাধক, যিনি এই বীরভূমের তারাপীঠে মায়ের সাধনা করে তারামাকে জয় করেছিলেন, সিদ্ধি লাভ করেছিলেন। এই ভগবান শিবের স্ত্রী এই পার্বতী হলেন উর্বরতা, প্রেম এবং ভক্তির দেবী হিসেবে সম্মান করা হয়। তাছাড়া কৌশিকী হিমালয় পর্বতমালা থেকে উৎপন্ন একটি নদীর নাম। কৌশিকী নামে উচ্চারিত এই নামের বানানের বিভিন্ন রূপ আছে। কৌশিকী নাম অনেকে নিজের মেয়ের জন্যে রাখে, যেহেতু এটা মায়ের নাম, মা দুর্গা, মা পার্বতীর নাম। আবার কৌশিক নামের ছেলেদের নামও রাখা হয়।
কৌশিকী অমাবস্যায় এবার বিশেষ যোগ, পরপর দুই দিনই শুভ। তন্ত্রশাস্ত্র কৌশিকী অমাবস্যা বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়। এই দিনে মন্ত্র জপ, তন্ত্র সাধনা ও বিশেষ প্রতিকার করলে জীবনের অশুভ শক্তি দূর হয়। ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে ঘিরে প্রতি বছর ভক্তদের মধ্যে বিশেষ উৎসাহ থাকে। এই তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। শাস্ত্রমতে এই দিনেই দেবী কৌশিকী আবির্ভূত হয়ে অসুর শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। তাই কৌশিকী অমাবস্যাকে শুভ শক্তির উদয়ের দিন হিসেবে মানা হয়। কৌশিকী অমাবস্যা কী? কেন এই অমাবস্যা পালন করা হয়? কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য বহু দিনের। পুরাণে কথিত রয়েছে, শুম্ভ ও নিশুম্ভ অসুর ভগবান ব্রহ্মার বর পেয়ে অপরাজেয় হয়ে ওঠে। তাদের অত্যাচারে তিন লোকে অশান্তি নেমে আসে। দেবতারা পরিত্রাণের আশায় দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী তখন নিজের দেহকোষ থেকে এক ভয়ঙ্কর শক্তির জন্ম দেন। সেই শক্তি দেবী কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অসুর বধ করে ত্রিলোকে শান্তি ও ধর্ম প্রতিষ্ঠা করেন। তাই এই দিনটি অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তির উদয়ের প্রতীক হিসেবে পালিত হয়। কৌশিকী অমাবস্যায় তারাপীঠের তারামা ভক্তকে ফেরান না, দেবীকে দর্শন করলেই সিদ্ধিলাভ। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের 5 তারিখ শুক্রবার 22শে অগাস্ট বেলা 11টা 54 মিনিট 17 সেকেন্ড এ পড়ছে অমাবস্যা। এই দিনই নিশি পালন। আর পরের দিন অর্থাৎ ভাদ্র মাসের 6 তারিখ শনিবার 23শে অগাস্ট বেলা 12টা বেজে 22 মিনিট 42 সেকেন্ডে অমাবস্যা তিথি শেষ হচ্ছে। তন্ত্র সাধকদের কাছে কৌশিকী অমাবস্যা কেন গুরুত্বপূর্ণ? এই 10 মহাবিদ্যার দেবীর যে 10 রূপ, তার মধ্যে অন্যতম শক্তিময়ী দেবী কৌশিকী। তারা মায়ের অপর নাম কৌশিকী। সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলায় সাধনায় বসেছিলেন। সেদিন ছিল ভাদ্র মাসের ঘোর অমাবস্যা। সাধক বামাখ্যাপা দেখা দিয়েছিলেন। তারামা বামাখ্যাপার সাধনা সিদ্ধি লাভ করেছিলেন এই কৌশিকী অমাবস্যাতেই। সেই থেকে তন্ত্র সাধকদের কাছে এই কৌশিকী অমাবস্যা ও তারাপীঠ মন্দির বিশেষ গুরুত্বপূর্ণ।
এই কৌশিকী অমাবস্যাতেই বামাখ্যাপা সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, মা তারাকে জয় করেছিলেন। মা তারার সাথে তিনি কথা বলতেন। তিনি তন্ত্র সাধকদের গুরু। তিনি যা তন্ত্র সাধক যারা, তারা এই দিনে ওইখানে শ্মশানে বসে মা তারাকে ডেকে তন্ত্র সাধকরা এখানে উপাসনা করে, সাধনা করে। এই তারাপীঠে পশ্চিমবঙ্গের বীরভূমে এই মা তারার মন্দির তারাপীঠ অবস্থিত। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে মায়ের দর্শন পেতে যান। শুধু সাধকরাই নয়, প্রচুর ভক্তের ঢল নামে তারাপীঠে। ভক্তের বিশ্বাস, এই কৌশিকী অমাবস্যা মায়ের কাছে কিছু চাইলে মা ফেরান না, জীবনে সব বাধা বিপত্তি কেটে যায়। তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট সব জায়গায়, আর যেখানে যেখানে মা কালীর মন্দির আছে, মায়ের মন্দির আছে, সব জায়গায় এই কৌশিকী অমাবস্যায় বিশেষ পুজো পাঠ হয়। আমাদের চারপাশের অন্যায়, অবিচার, অশুভ যা কিছু তাকে দমন করে শুভ শক্তি জাগিয়ে তোলেন মা, দেবী মা। এই কৌশিকী অমাবস্যাতে মাকে গোটা দিনে চারবার ভোগ দেওয়া হয় এই তারাপীঠেতে। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি। দেবীকে অমাবস্যায় দুপুরে সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস নিবেদন করা হয়। সঙ্গে থাকে 11 রকম ভাজা ও পোড়া শোল মাছ, 5 রকমের মাছ ভাজা, চাটনি ও পায়েস। সন্ধ্যাবেলায় সাধারণত থাকে লুচি, সুজি, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, ক্ষীর এবং শীতল ভোগ দেওয়া হয় দেবীকে। রাতে তারাপীঠের দেবীর ভোগ থাকে খিচুড়ি, মাছ ভাজা, বলি দেওয়া হয় ছাগ, তার মাংস। এই শুভ তিথিতে বিশেষ নিশি পুজোরও আয়োজন থাকে। এই তারাপীঠে লক্ষ লক্ষ মানুষ এই কৌশিকী অমাবস্যায় গিয়ে মাকে দর্শন করে এবং তারা তাদের জীবনের সব কিছু আশা যাতে পূর্ণ হয় তাই প্রার্থনা করে। মায়ের একটা নমস্কার প্রণাম মন্ত্র তোমাদের বলছি। এই বামাখ্যাপা এই তারা মাকে লাভ করেছিলেন, সিদ্ধি লাভ করেছিলেন। ওইখানে শ্মশানে বসে তারাপীঠের মাকে এই কৌশিকী অমাবস্যাতে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। মা আদ্যাময়ী মহামায়া, এই মা ভবতারিণী। বন্ধুরা, তোমাদের সব মায়ের ছবি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। একটা প্রণাম মন্ত্র আমি বলছি। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণ মাকে প্রণাম জানাচ্ছি। তোমরা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Thanks for watching Mahua's Diary.